Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
21শে জুলাই যেটা হয়েছিল তাদের কিন্তু খোঁজ নাই বাজারে। 21শে জুলাই যারা শহীদ হয়েছিল তাদের বা তাদের পরিবারের প্রতি এই সরকার কোন কর্তব্য পালন করেছে তার কোনো তথ্য নেই। এক, 21শে জুলাইয়ের ঘটনা কেন ঘটেছিল, তৃণমূল ক্ষমতায় আসার আগে বলেছিল ক্ষমতায় এলে তাদের চিহ্নিত করা হবে, শাস্তি দেওয়া হবে, আজ পর্যন্ত তার কিছু হয়নি। বরং 21শে জুলাই পুলিশের গুলি চালানোর জন্য যাদের মৃত্যুবরণ করতে হয়েছিল, অকালে প্রাণ বিসর্জন দিতে হয়েছিল, শহীদ হয়েছিল, সেই সমস্ত সরকারি অফিসারদেরকে বাংলার মুখ্যমন্ত্রী পুরস্কৃতও করেছে। ফলে 21শে জুলাই শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের একটা শক্তি প্রদর্শনের উৎসব। সিম্পলি 21শে জুলাই শহীদ দিবসের নামে তৃণমূল পার্টি তাদের শক্তি প্রদর্শন দিবস পালন করে। সেখানে পিকনিক হবে, কোটি কোটি টাকা খরচ হবে, সারা রাজ্য থেকে লোক যাবে, থাকা খাওয়া, কি খাবে, কখন খাবে, সকালে কেমন, বিকেলে কেমন, তার মেনু কেমন, এইসব চলবে। এখন টিভিতে দেখতে পাবেন একটা শক্তি প্রদর্শন, সেই সঙ্গে একটা প্রমোদ ভ্রমণ হয়ে যায় এই 21 জুলাইকে কেন্দ্র করে। এবং তৃণমূলের এই শক্তি প্রদর্শন এবং সেই সঙ্গে প্রমোদ ভ্রমণের কারণে গোটা কলকাতা অচল হবে, কলকাতা যাওয়ার রাস্তাঘাট অচল হবে, মানুষের দুর্ভোগ বাড়বে। পশ্চিমবঙ্গ সরকার মনে করলে, তৃণমূল মনে করলে তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ব্যবহার করতেই পারে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি দুর্গাপুজোর জন্যে যে প্যারেড বার করেন, কার্নিভাল করেন রেড রোডে, রেড রোডের পাশেই ব্রিগেড, সেখানে করতে পারে। এর আগে তিনি সেখানে করেছেন, এতে তার জাতও যাবে না, এতে তার পার্টির ক্ষতি হবে না, বরং যারা যাবে তার শক্তি প্রদর্শন অংশগ্রহণ করতে তারা অনেক আরামে শক্তি প্রদর্শন করতে পারবে। তাই হাইকোর্ট মহামান্য আদালত যেটা ভেবেছে সেটা কিন্তু কলকাতা এবং সেই সঙ্গে বাংলার সাধারণ মানুষের এটা কিন্তু একটা প্রশ্ন দীর্ঘদিন ধরে ছিল যে সরকার মামাটি মানুষের সরকার বলে, তারা শক্তি প্রদর্শনের উৎসবে কি করে মামাটি মানুষের জন্য এত ঝঞ্ঝাটের ব্যবস্থা করে থাকে। 21শে জুলাই আমরাও এই Murshidabad এর পক্ষ থেকে যুব কংগ্রেসের ডাকা পলাশিতে তামান্না এবং সেই সঙ্গে আমাদের ঘরের মেয়ে অভয়া, অভয়া এবং ছোট্ট শিশু তামান্না, এই যে দুজন হত্যা হলো, পরিকল্পিতভাবে যাদেরকে হত্যা করা হলো, তাদেরকে শহীদ বলে ঘোষণা করে আমরা তাদেরও বিচার চাইবার জন্য 21শে জুলাই আমরা সেই পলাশির প্রান্তরে সভা করব। এবং সেই সভা যাতে আমরা করতে না পারি, সেখানকার প্রশাসন চেষ্টা করলো, পারমিশন দিল না। অবশেষে হাইকোর্টে গিয়ে সেই সভা করার অনুমতি আমাদের নিয়ে আসতে হয়েছে। সেই সভা আমরা ছোট বড় যেভাবেই হোক আমরা আমাদের ক্ষমতায় পলাশিতে করব। 21শে জুলাই আমাদের সেটা শহীদ দিবস। সেই শহীদ দিবসে আমরা অভয়ার বিচার চাইব, আমরা তামান্নার বিচার চাইব, শাস্তি চাইব। নরেন্দ্র মোদী কি বলে সেটা নরেন্দ্র মোদী জানে, আমি তার ভাষণ তো তৈরি করে দিই না। তবে বাংলায় নির্বাচনের আগে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জির আগেও চেষ্টা করেছেন তার ভোটকে বাঙালি ভার্সেস বাইরের বহিরাগত বলে তকমা মারতে, ভিতর এবং বাইরের তকমা মারার চেষ্টা হয়েছে। কখনো হিন্দু মুসলমান, এটার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলমান হবে। কিন্তু আমার বক্তব্য, নির্বাচন হয়ে গেলে সব শেষ হয়ে যায় গেল। নির্বাচনের পর কোনো পরিযায়ীর কথাও মনে থাকে না, বাইরে বাঙালিরা কী অবস্থা আছে তাও মনে থাকে না। আমরা এখন বলছি, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বাঙালিরা যারা বাইরে আছে, তাদের জন্য হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রী এখন তার ঘুম ভাঙছে কেন? আমরা তো এর আগে থেকে প্রতিবাদ করেছি, আমি নিজে সাক্ষী, এই প্রতিবাদ আমি নিজে করেছি। দিল্লিতে, পিলভিতে আমরা নিজেরা তার প্রতিবাদ করেছি, উত্তরপ্রদেশে গিয়ে যোগীর রাজ্যে গিয়ে প্রতিবাদ করেছি। পশ্চিমবঙ্গের বাঙালিরা, তারা হিন্দু মুসলমান যাই হোক না কেন, তারা বাঙালি, তাদের পরিচয় তারা বাঙালি। তাদেরকে কোথাও যদি অপমান করা হয়, তাদেরকে কোথাও যদি হয়রান করা হয়, সেটা আমাদের সকলের গায়ে লাগে, তার জন্য আমাদের সকলের বিরোধিতা আছে। আমি জানি না এই বাঙালি অবমাননাকে কেন্দ্র করে এই বাংলার রাজনীতিতে পরিযায়ী শ্রমিকের তথা বাঙালির আসল যে সমস্যা, সেই সমস্যা থেকে নজর দূরে চলে যাবে, তারা তাদের মতোই সেই তিমিরেই বাস করবে বাংলায়, কিন্তু তাদেরকে সামনে রেখে ভোট হবে। এই যে যারা ফিরে আসছে, যারা পালিয়ে আসছে, পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য কি ব্যবস্থা করছে? কোনো ক্ষতিপূরণ, কোনো রুটি রোজগার, কোনো অর্থ বরাদ্দ না। এর আগে পরিযায়ী শ্রমিকদেরকে বলা হয়েছিল কোভিডের সময়, তোমরা চলে এসো বাংলায়, আমি 2 লক্ষ টাকা করে দেবো, কাজের ব্যবস্থা করবো। কাউকে কিছু করেনি। অথচ ভোট হয়ে যাচ্ছে পরিযায়ী নিয়ে, ভোট হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান নিয়ে। মোদি এবং দিদির এই বহিরাগত আর অন্তর্গত, মানে ভেতর, মানে বাংলা আর বাংলার শত্রু, এই ন্যারেটিভ, এই যে বর্ণনা, নির্বাচনের বর্ণনা, সেই বর্ণনা ধীরে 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 এ বাংলায় তারা স্থাপিত করার চেষ্টা করে। আমরা যেটা হ্যাঁ সেটা হ্যাঁ বলবো, যেটা না সেটা না বলবো।
মহারাষ্ট্রে বাঙালির উপর হামলা হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, ভারতবর্ষের অন্য রাজ্যে হয়েছে। সর্বত্র আমরা তার প্রতিবাদ করছি, আমরা তার প্রতিবাদ করছি। উড়িষ্যাতে কংগ্রেস দেখেছে, প্রতিবাদ করেছে। সেখানটায় একটা ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছিল, সমস্ত বিরোধী দল সেখানটায় ময়দানে নেমেছে, টিএমসি যায়নি। কিন্তু মোদির বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টিভ, বিজেপির বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টিভ। মোদির বিরুদ্ধে দিদির লড়াই কোথায়? বাংলায়। বাকি সব রাজ্যে মোদিকে মদত করে। লক্ষ্য করে দেখুন, কদিন আগে কেরলে ভোট হল উপনির্বাচন, সেখানে বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য, কংগ্রেসকে হারানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু সেখানটায় উপনির্বাচনে তৃণমূল পার্টির প্রার্থী ঘোষণা করে দিল। সেই প্রার্থী ঘোষণা করে কংগ্রেসের ভোট কাটার ব্যবস্থা করল। কেন? যাতে বিজেপি জিততে পারে বা যাতে কংগ্রেস কমসে কম হারতে পারে। এই হচ্ছে বাংলার দিদির সব থেকে বড় পরিচয়। গোয়াতে এই জিনিস করেছে, আসামে এই জিনিস করেছে, সর্বত্র তিনি এই জিনিসই করবেন। অর্থাৎ রাজ্যের বাইরে বিজেপির ফয়দা হোক, রাজ্যের মধ্যে দিদির ফয়দা হোক, অঙ্কটা এইরকম।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.